রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে।
রাস্তা অবরোধ করে আওয়ামী লীগের অসহযোগ আন্দোলন। লাঠিসোঁটা নিয়ে গাড়ি ভাঙচুর ও রাস্তা অবরোধ করে ব্যাপক তাণ্ডব আওয়ামী লীগের নেতাকর্মীদের। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে।
শেখ হাসিনার রায় ঘোষণা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিল ছাত্রলীগ। সকালেই সর্বশক্তি নিয়ে মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ গেরিলা বাহিনী। রাতেই সারা দেশে কেয়ামত ঘটিয়ে দিয়েছে ছাত্রলীগ।
এবার কি তবে পাল্টা প্রত্যাঘাতের পথে আওয়ামী লীগ?
গতকালকে রাত্রি থেকে যে ঘটনাগুলো ঘটছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সকল নাশকতা ঘটাচ্ছে। সৈয়দা রেজওয়ানা হাসান ওনার বাড়ির সামনে যেভাবে ককটেল ফুটাইছে, ভিতরে ওনার স্ট্রোক করার কথা।
এটা ইঙ্গিত দেয় যে সেনার সঙ্গেও যেমন তার একটা রফা হয়ে গেছে, তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার রফা হয়ে গেছে। অর্থাৎ সেনাবাহিনী তার সঙ্গে হাসিনার অলরেডি সম্পর্ক ম্যানেজ হয়ে গেছে, রফা হয়ে গেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযুক্ত মানবতা বিরোধীর অপরাধের আজকে রায় হতে চলেছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই এই রায়কে ঘিরে সারা বাংলাদেশে একটা উত্তাল উত্তেজনা এবং উৎকণ্ঠা বিরাজ করছে। আসলে কি রায় দেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সেই বিষয়টি নিয়ে। দর্শক, ইতিমধ্যেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা জানিয়েছে এই অবৈধ আদালতে যে রায়ই আসুক না কেন তারা সেটা মানতে রাজি নয়, কারণ আদালতটাই নাকি তাদের মতে অবৈধ। দর্শক মণ্ডলী, আপনার কি মনে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি রায় হতে পারে? তাকে কি ফাঁসির আদেশ দেওয়া হবে, নাকি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, অথবা সবাইকে অবাক করে দিয়ে বেকসুর খালাস দেওয়া হবে? তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক মণ্ডলী, এছাড়াও ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জনগণের অবরোধ, অবরোধ। দুটি যানবাহনকে ভাঙচুর করেছে, শুধু ভাঙচুর করেছে তা না, আগুন দিয়েছে। এবং আমরা আমাদের পুলিশের বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত আছে, প্রায় আট দশ বারো জন।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, কে বলে রে মুজিব নাই মুজিব সারা বাংলায়। শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। এবার ঢাকা দুহারে রাস্তা অবরোধ করে আওয়ামী লীগের অসহযোগ আন্দোলন। লাঠিসোঁটা নিয়ে গাড়ি ভাঙচুর ও রাস্তা অবরোধ করে ব্যাপক তাণ্ডব আওয়ামী লীগের নেতাকর্মীদের।
পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় রাজপথ। ঢাকায় আওয়ামী লীগের আন্দোলন দমাতে যে পরিকল্পনা করেছিল ইউনূস সরকার ও তার সমন্বয়করা, তা ভেস্তে দিয়ে রাজপথ দখলে নিল নেতাকর্মীরা। আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপের মধ্য থেকেও আবারও জেগে উঠবে, এত সহজে শেষ হয়ে যাবে না। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে পুলিশের দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে আহত হয়ে প্রায় অর্ধশতাধিক পুলিশ। আওয়ামী লীগ ও ছাত্রলীগের ব্যাপক তাণ্ডবে এবার হারে হারে টের পেয়েছে ইউনূস প্রশাসন। এটা হলো আওয়ামী লীগের অস্তিত্বের লড়াই। এদেশে হয় ইউনূস ও তার সমন্বয়করা থাকবে, না হয় শেখ মুজিবের সৈনিকেরা থাকবে।
সাক্ষাৎকারে হাসিনা যেভাবে কথাগুলো সাজিয়েছেন, অর্থাৎ দায়ী না করে সরাসরি সমস্যার দিকে না গিয়ে বাইরে থেকে সমাধানের আশ্বাস ও বন্ধুত্বের কথা তুলেছেন, তা স্বাভাবিক কূটনৈতিক ভাষ্যের বাইরে, বরং এর ভেতরে গভীর বার্তা রয়েছে। সেনা ও যুক্তরাষ্ট্রকে দায়ী না করা, এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পতনের সময় প্রধান যে নেতারা থাকেন, রাজনৈতিক নেতারা, তারা সাধারণত সেনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলতেন। হাসিনা এবার সেটা করেননি। সেনাবাহিনীর প্রতি তিনি নির্লিপ্ত মনোভাব দেখিয়েছেন, এমনকি একথাও বলেছেন যে সেনা যে কথা বলছিল যে আর বেশি রক্তপাত যাতে না হয় তার জন্য সেনা বন্দুক নামিয়ে রেখেছে, তিনি যেন সেইটাকেই সমর্থন দিলেন, সেনার সেই কাজটাকে। এবং যুক্তরাষ্ট্রের প্রতি তার যে সৌজন্যমূলক মনোভাব, এটা ইঙ্গিত দেয় যে সেনার সঙ্গেও যেমন তার একটা রফা হয়ে গেছে, তেমনি যুক্তরাষ্ট্রের সঙ্গেও তার রফা হয়ে গেছে। দক্ষিণ এশিয়ার ভূকৌশলগত সমীকরণে বাংলাদেশ ভারত সম্পর্ক একটা বড় ভূমিকা। ভারতের কাছে খোলাখুলি আর্জি রেখে নয়াদিল্লি যেন বাংলাদেশের নির্বাচনটাকে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ করে, সেই পরিবেশ নিশ্চিত করতে তিনি আর্জি জানিয়েছেন। এটা হচ্ছে হাসিনার একটা বড় বার্তা ভারতের দিকেও। আর কৌশলগত সমঝোতার ইঙ্গিত তো তার এই সাক্ষাৎকারের ছত্রে ছত্রে। ইতিহাসের পটভূমিতে দেখা যায় জোট নয়, বরং ত্রিপাক্ষিক সমঝোতা বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণে বহুবার নির্ধারক ভূমিকা রেখেছে। এখানে হাসিনার বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় বেশ কয়েকটি স্তরে গোপন সমঝোতা হয়ে গেছে এবং তার স্পষ্ট ছাপ পাওয়া যাচ্ছে এই সাক্ষাৎকারে। কিরকম সেই সাক্ষাৎকার? প্রথম আসে সেনা সরকার সমঝোতা। বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা নীতি ও ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী হচ্ছে আসল নির্ণায়ক শক্তি। হাসিনার ইঙ্গিতপূর্ণ নির্লিপ্তি যে সেনাবাহিনীকে দায়ী না করা, এটা প্রমাণ করে যে যে অন্যতম চ্যালেঞ্জিং মিডফিল্ড অর্থাৎ সেনাবাহিনী, তার সঙ্গে হাসিনার অলরেডি সম্পর্ক ম্যানেজ হয়ে গেছে, রফা হয়ে গেছে। আমি বেশ কিছুদিন ধরে আমার একাধিক ভিডিওতে বলেছি, ভারতের মধ্যস্থতায় শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটা সমঝোতা হয়ে গেছে। এই সমঝোতার পর ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সংঘাত আরও তীব্র হয়েছে। এতদিনে শেখ হাসিনার নিজের কথায় আমার অনুমান যে আমি ভুল অনুমান করিনি, সেটা ঠিক বলে বোঝা গেল। কেন রফা প্রয়োজন ছিল সেনাবাহিনীর সঙ্গে? সেনাবাহিনীর সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ রোধ করা এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখা, দুই দিক থেকেই হাসিনার পক্ষে, হাসিনার জন্য সেনাবাহিনীর সঙ্গে রফা আবশ্যক ছিল।
দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্রের সঙ্গে আনুষ্ঠানিক আনুষ্ঠানিক তো নয়, এটা অনানুষ্ঠানিক সমঝোতা হয়ে গেছে। এই যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রশংসা করা, প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে দায়ী না করা, এটা স্পষ্টতই নতুন চুক্তির পূর্বাভাস। কোনো কিছুই কিন্তু কারণ ছাড়া হয় না। সংসদীয় নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র থেকে সহানুভূতিশীল আচরণ পাবেন তিনি, মানে ফেব্রুয়ারিতে হোক আর যবেই হোক, এটা প্রত্যাশা এবং ইতিমধ্যেই প্রত্যাশা পূরণের অনেক লক্ষণ দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র যে শুধু আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন চাইছে তা নয়, নির্বাচনের আগে ইউনূস সরকারের বদলে একটি কেয়ারটেকার সরকারের পক্ষেও যুক্তরাষ্ট্র মত দিয়েছে। কোথায়? আবার বলি, অনানুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে আলোচনায়, এবং সেই কথা জানিয়েও দেয়া হয়েছে শেখ হাসিনাকে। এমনকি সেই কেয়ারটেকার সরকারের নেতৃত্বে শেখ হাসিনা আসতে পারেন এমন আলোচনা কিন্তু খুব গুরুত্বের সঙ্গে চলছে আমেরিকা ও ভারতের মধ্যে। এই রফার বিনিময় মূল্যটা কি? বিনিময় মূল্য হচ্ছে যুক্তরাষ্ট্র চাইছে এবং ট্রাম্প প্রশাসন চাইছে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের নিরপেক্ষতা ও মানবাধিকার রক্ষা হোক। হাসিনা সেটার ইঙ্গিত দিয়েছেন ফ্রি, ফেয়ার অ্যান্ড নির্বাচনের কথা বলে। ভারতের মধ্যস্থতা, ভারতের প্রধান ভূমিকা। ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের স্টেবিলিটি পার্টনার। ভূ রাজনৈতিক ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে দিল্লি চায় হাসিনা সমর্থিত সরকার থাকুক, কিন্তু সীমিত মাত্রায় প্লুরালিজম বা অন্তর্ভুক্তি, অর্থাৎ সাধারণ নির্বাচন হোক, মানুষ যাকে চাইবে তাই আসবে, সেই আসবে। সাক্ষাৎকারে এই বার্তা হাসিনা দিয়েছেন যে ভারত অর্থাৎ নয়াদিল্লির সঙ্গে সমঝোতার বার্তা তার প্রত্যক্ষ, ভারতকে তিনি গ্যারান্টার হিসেবে চিহ্নিত করেছেন। ভবিষ্যৎ কি পরিস্থিতির আমরা দেখতে পাচ্ছি? আগামী একটি মাসে বাংলাদেশে কৌশলগতভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবেই। প্রথমত, সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের কিছুটা নিরপেক্ষ ভূমিকার ইঙ্গিতের কারণে একটি তুলনামূলক শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশিত এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকছেই। ভারতের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তাহলে এইবার শেষ করি আলোচনায়। শেখ হাসিনার এই সাক্ষাৎকারের ভেতরে রয়েছে কৌশলগত সমঝোতার স্পষ্ট ইঙ্গিত। বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে সেনাবাহিনী ও আন্তর্জাতিক মহলের ভূমিকা এতদিন ছিল ছায়ায় ঢাকা। সেই ছায়া হাসিনা কি চাইছেন, কি বলছেন, তার সাথে কোনো সম্পর্ক হয়েছে কিনা, কারোর রফা হয়েছে কিনা, সেই ছাপা ছায়াটা আজ প্রায় পুরোটাই দূর হয়ে গেল। দূর যে হয়েছে সেটা বোঝা যায় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের রাজনীতিতে একের পর এক প্রোগ্রাম নিয়ে আসছেন সেটা দেখে। এই যে লকডাউন হলো, সফল লকডাউন, শাটডাউন চলছে আজ, মানে আজকের যে শাটডাউন দেখবেন সেটা এখনই বলে দিলাম, সেটাও খুব ভালোভাবেই সেটা সফল হবে। এর পেছনে সেনার স্পষ্ট মদত দেখা যাচ্ছে। এই মদত কিন্তু নিচের স্তরের নয়, অনেক ওপর স্তরের বোঝাপড়া। ভারত মধ্যস্থতার ভূমিকা পালন করছে, যুক্তরাষ্ট্র চাইছে নিরপেক্ষতাকে সম্মান করতে এবং হাসিনা চান অস্থিরতার বদলে একটি উন্নতিশীল, উন্নতির পথে যাওয়া একটি রাষ্ট্র এবং সেটার জন্য ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন। সামনে কি আছে সেটা নির্ভর করবে এই রফা কতটা কার্যকর হয় এবং জনগণের স্বার্থ কতটা কেন্দ্রীয় হয়ে ওঠে তার ওপর।
আগামীকাল শাটডাউনের শেষ দিন, এই দিনে কিন্তু সাধারণ মানুষের অনেক বড় ভূমিকা দেখা যাবে আগামীকাল, এবং এই সবের ওপরে নির্ভর করছে আগামী দিনের বাংলাদেশ, শেখ হাসিনা এবং কিভাবে বাংলাদেশ চলবে তার উপরে।
আজকে ঐতিহাসিক সতেরোই নভেম্বর। ঐতিহাসিক কেন বললাম? আজকের দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় আজকে কিন্তু ঘোষণা করার কথা বা ঘোষণা হতে যাচ্ছে। আর এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ডাক দেওয়া হয়েছিল চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো সারা বাংলাদেশ ব্যাপী শাটডাউন লকডাউন কর্মসূচি। তো চোদ্দ পনেরো ততটা বড় ঘটনা না ঘটলেও গতকালকে রাত্রি থেকে যে ঘটনাগুলো ঘটছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সকল নাশকতা ঘটাচ্ছে রাতভর। সবচেয়ে বেশি ভয় পাইছে আমার ধারণা পরিবেশ এবং জলবায়ু নিয়ে যিনি কাজ করেন আমাদের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, ওনার বাড়ির সামনে যেভাবে ককটেল ফুটেছে, ভিতরে ওনার স্ট্রোক করার কথা। এখন কি কি ঘটছে আসুন দেখি আমরা যে রাতভর কি ঘটলো। সন্ধ্যা থেকেই রাজধানীর গাবতলী, মিরপুর, মহাখালী, মতিঝিল সহ বেশ কয়েকটি এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অর্থাৎ গতকালকে ঢাকার রাজধানী রাজধানী ঢাকা ককটেলের শহর হয়ে গিয়েছিল। রাজধানীর কারওয়ান বাজারের মেট্রো স্টেশনের নিচে প্রথমে দুটি ককটেল বিস্ফোরণ হয়। এর কিছুক্ষণ পর রাজধানীর সেন্ট্রাল রোডের রোডের পাশেই পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপরে আমরা দেখছি যে গাবতলী এলাকায় ব্যাগে ভরে তিনটি ককটেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এর মধ্যে একটি বিস্ফোরিত হলেও দুটি অক্ষত ছিল। অপরদিকে রাজধানীর মহাখালীর আমতলী এলাকায় রাস্তার উপর ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অপরদিকে মতিঝিল টিএনটি বাস স্ট্যান্ড এলাকায়ও ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটল। তবে এই সকল ঘটনায় তেমন কেউ আহত হয়নি। অন্যদিকে এই রায়কে ঘিরে আজকে সারাদিন যে কোনো সহিংসতা হতে পারে আর এই বিশৃঙ্খলা হতে পারে। এগুলোকে ঠেকাতে ঢাকা শহরের বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আর সেই সঙ্গে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যেই আপনার গুরুত্বপূর্ণ জোন হিসাবে কানেক্ট করা হয়েছে বিভিন্ন জায়গাকে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঢাকা সহ চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। অতিরিক্ত সতর্কমূলক সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসাবে ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুরের মাঠে আছে বিজিবিরা। আর গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেই মামলাটির রায় আজকে ঘোষণা হবে, যা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। রায়কে ঘিরে যে কোনো পরিস্থিতিকে মোকাবিলা করতে সেনাবাহিনী মাঠে আপনার কি বলা হয় যে নিয়োজিত আছে। এছাড়া রাজধানী জুড়ে ব্যাপক তল্লাশি চলছে গেল দুই থেকে তিন দিন যাবৎ। বিভিন্ন মেস, ছাত্রাবাস বা ধরেন যে হোটেলগুলো আছে ভাসমান, এই হোটেলগুলোতে কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ নজরদারি করা হচ্ছে।
আর ঢাকাতে যারা ঢুকছেন তাদেরকেও সেলফোন থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ অনেক কিছুই কিন্তু চেকিং করা হচ্ছে। আর অপরদিকে পুলিশের পক্ষ থেকে আপনার স্পষ্ট বার্তা আছে, যেহেতু গেল কয়েকদিনে ককটেল বিস্ফোরণ একটা মুড়ির মতন হয়ে গেছে অথবা আতশবাজি ফুটানোর মতন হচ্ছে, যদিও আলহামদুলিল্লাহ তেমন বড় কোনো ঘটনা ঘটে নাই, বাট ঘটতেছে তো, যে কোনো সময় একটা বড় ঘটনা ঘটতে পারে। সেই জন্য ডিএমপির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে কোনো মানুষের দিকে, কোনো যানবাহনের দিকে, কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান অথবা বেসরকারি প্রতিষ্ঠান কোথাও যদি কেউ ককটেল ছুড়ে তাকে সরাসরি পুলিশ গুলি করে খুলি উড়িয়ে দিতে পারবে। বুঝতেই পারছেন আজকে হয়তো অনেক ঘটনা ঘটবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মামলার রায় হবে। আমরা অনেকেই ভেবেই নিয়েছিলাম যে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হবে, কিন্তু গতকাল রাতে তথ্য পেলাম এখানে নতুন একটা নাটকের মঞ্চায়ন করা হবে, গণজাগরণ মঞ্চ টু। আপনাদের নিশ্চয়ই মনে আছে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে যুদ্ধাপরাধী গোলাম আজম, মতিউর রহমান নিজামী, সাকা চৌধুরী এদেরকে গণজাগরণ মঞ্চের মাধ্যমে সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন তৎকালীন আওয়ামী লীগ সরকার এই রাজাকারের বাচ্চাদেরকে ঝুলিয়েছিল। এই নব্য রাজাকারের বাচ্চারা, যারা চব্বিশের লালবদর, যারা সেই একাত্তরের পরাজিত শক্তিদের উত্তরসূরি, এই রাজাকারের বাচ্চাদের খায়েশ হয়েছে, তারাও গণজাগরণ মঞ্চের একটা নাটক করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজকে যাবজ্জীবন সাজা দেওয়া হবে। এরপর সেটাকে নাটকের মঞ্চায়ন করে নতুন গণজাগরণ মঞ্চ সৃষ্টি করে এরপর তার ফাঁসির রায় দেবে। মানে নতুন গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে নতুন একটা রায় ঘোষণা করা হবে। এখানে মৌলবাদী যে শক্তিগুলো আছে, বিভিন্ন মাদ্রাসা আছে, অর্থাৎ তথাকথিত হুজুর কাঠমোল্লা পায়োযোদ্ধা যারা আছে, এদের সম্মিলিতভাবে একটা গণজাগরণ মঞ্চ হবে, যেটাকে তারা অন্য কোনো নাম হয়তো বা দিতে পারে, ইনকিলাব মঞ্চ বা হোয়াটএভার, যাই হোক না কেন। আমরা ভেবেছিলাম মৃত্যুদণ্ড দেওয়া হবে। আমি গতকালকে বলেছি এই কথা, এটা কোনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নয়, এটা হচ্ছে জামাত ট্রাইব্যুনালের রায়। জামাতের খায়েশ হয়েছে, তাদের যারা পূর্বসূরি ছিল, যে রাজাকারের বাচ্চাদেরকে ঝুলানো হয়েছে, তারা নির্দোষ ছিল। সাকা চৌধুরী, মতিউর রহমান নিজামী, গোলাম আজম এরা নাকি নির্দোষ ছিল, এদেরকে মিথ্যা মামলায় ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। একাত্তরে মা বোনদেরকে ধর্ষণ করেছে, ক্ষেত্র বিশেষে তারা পাকিস্তান আর্মির থেকেও বেশি হিংস্রতা চালিয়েছে, নৈরাজ্য চালিয়েছে, তারপরও নাকি তাদের কোনো অপরাধ ছিল না। রাজাকারের পুত্র ফখরুল ইসলাম আলমগীর সে কথা বলেছে। এখন এই রায় ঘোষণার পর কি ধরনের প্রতিক্রিয়া আসতে পারে? দেখেন, আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে লকডাউন কর্মসূচি পালন করছে, পাশাপাশি যে শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে দুদিন ব্যাপী, এটাও শান্তিপূর্ণভাবে চলছে। এই যে বাসে আগুন দেওয়া হচ্ছে, গ্রামীণ ব্যাংকগুলোতে আগুন দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের কর্মী সমর্থকরা করছে না, এগুলো বিএনপি জামায়াত করতেছে। আলটিমেটলি এগুলা করে আওয়ামী লীগকে একটা বিতর্কিত ভূমিকার দিকে ঠেলে দিচ্ছে। আজকে রায়কে কেন্দ্র করে যতগুলা তথ্য পেলাম, দক্ষিণ যুবদলের নয়ন, যুবদলের নয়নের নেতৃত্বে ঢাকা শহরের একাধিক স্থানে গতকাল রাত থেকে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং আজকে রায়ের পর আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার জন্য সারা দেশে, বিশেষ করে ঢাকার বিভিন্ন প্রান্তে বড় বড় কিছু ঘটনা ঘটাইতে পারে, এগুলা ঘটিয়ে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেবে। অর্থাৎ শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ নৈরাজ্য সৃষ্টি করছে, আগুন সন্ত্রাসের রাজনীতি করছে, দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা তারা চালাচ্ছে। কিন্তু এই রায়কে আওয়ামী লীগ কি কোনোভাবে মাথায় নিচ্ছে? আমার মনে হয় না, কারণ এই সরকারটাই অবৈধ। যেহেতু অবৈধ সরকার, অবৈধ সরকারের গঠিত ট্রাইব্যুনাল, সেটা নিশ্চয়ই অবৈধ। যেই নিয়মের মধ্য দিয়ে এই রায় দেওয়া হচ্ছে, এটা কিন্তু কোনো আইনের মধ্যে পড়ে না, অধ্যাদেশকে আইন বানিয়ে রায় দেওয়া হচ্ছে, এগুলা ধোপে টিকবে না। পরবর্তীতে যেই সরকারি ক্ষমতা আসুক না কেন, এইসব রায় দেখবেন উড়ে গেছে।
জাস্ট উড়ে গেছে। এগুলা নিয়ে মাথা ঘামানোর কিছু নাই। শেখ হাসিনার কোন কাজের জন্য তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মামলা হয়েছে? জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে পুলিশকে নির্দেশ দিয়েছেন সরাসরি গুলি করার জন্য। এই তো শেখ হাসিনা যদি রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য পুলিশকে নির্দেশ দিয়েও থাকেন গুলি করার জন্য, তাহলে শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে সেই ক্ষেত্রে বর্তমানে যে পুলিশের দুইটা commissioner, Dhaka metropolitan police commissioner এবং চট্টগ্রাম মেট্রোপলিটন কমিশনার, চট্টগ্রামের কমিশনার গত সপ্তাহে বলে দিয়েছে ব্রাশ ফায়ার করতে, অর্থাৎ নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কর্মী সমর্থক যদি শান্তিপূর্ণ অবস্থান নেয় তাদেরকে সরাসরি ব্রাশ ফায়ার করা হবে। পুলিশের কোন অ্যাক্টের মধ্যে আছে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ কোনো সমাবেশে কিংবা শান্তিপূর্ণ কোনো কর্মসূচিতে সরাসরি ব্রাশ ফায়ার করা হবে, এটা কোন আইন আছে আমার জানা নাই। গতকাল তারই ধারাবাহিকতায় ঢাকা মেট্রোপলিটন কমিশনার সরাসরি গুলির নির্দেশ দিয়েছে, অর্থাৎ রাষ্ট্রীয় স্থাপনা, বাস, ট্রাক, ট্রেন, হোয়াটএভার, যেগুলোতে আগুন দিলে পরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে সরাসরি গুলির নির্দেশনা দিয়েছে এবং এটা মিডিয়াতে আসছে। তিনি ভিডিওতে বলেছেন, শেখ হাসিনার কোনো এরকম ফুটেজ বা এরকম কোনো ভিডিও কিন্তু প্রকাশিত হয়নি, তিনি সরাসরি নির্দেশনা দিচ্ছেন। যেগুলো বানানো হয়েছে আপনারা দেখেছেন সবগুলো এআই দিয়ে বানানো। যদি জুলাই আগস্টে শেখ হাসিনার নির্দেশনাকে মানবতা বিরোধী অপরাধ ঘোষিত হয়, সেই বিবেচনা করে তার বিরুদ্ধে মামলা দায়ের করে সেই মামলার দেড় বছরের মাথায় রায় হয়ে যায়, তাহলে এই যে দুইজন পুলিশ কমিশনার ঘোষণা দিল ব্রাশ ফায়ার করা হবে, গুলি করা হবে, এই দায়টা কি ইউনূসের না? ইউনূসের নির্দেশনা ছাড়া কিংবা ইউনূসের অনুমতি ছাড়া কি তারা এই ধরনের কথা বলার সাহস পেয়ে থাকবে? আবার মিডিয়ার সামনে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ আর বাংলাদেশ হচ্ছে রঙ্গমঞ্চের রাজধানী। বাংলাদেশ থেকে সকল রঙ্গমঞ্চ নিয়ন্ত্রণ করা হয়, নির্ধারণ করা হয় এবং ইউনূস হচ্ছে এই রঙ্গমঞ্চের রাজা। ইউনূস যে রঙ্গমঞ্চ বাঙালিকে দেখাচ্ছে, এটা দেখার পর নতুন করে বাঙালিকে আর কোনো বিনোদন নিতে হয় না। প্রতিদিন কোনো না কোনোভাবে আমাদেরকে বিনোদন দেয় ডক্টর ইউনূসের সরকার। ঢাকাবাসীর উদ্দেশ্যে সন্ধ্যার পর যতটুকু সম্ভব পারলে বাসা থেকে বেরোবেন না। যারা দেশে থাকেন নিরাপদে থাকেন, সাবধানে থাকেন, কারণ এই রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে বিতর্কিত করার জন্য, আগুন সন্ত্রাসী দল হিসেবে পরিচিতি দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় সরকারের বিভিন্ন বাহিনীর কিংবা বিভিন্ন সংস্থার পৃষ্ঠপোষকতায় একাধিক স্থানে মেসাকার করার চেষ্টা করবে। বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটতে পারে, এমনকি ইউনূসের গ্রামীণ ব্যাংককে তারা নিজেরাই আগুন দিয়ে আওয়ামী লীগের উপর দায় চাপানোর একটা চেষ্টা চলতে পারে। গণজাগরণ মঞ্চ টু পয়েন্ট জিরো দেখার অপেক্ষায় থাকেন। এই মঞ্চের মাধ্যমে জামাতি, মৌলবাদী, রাজাকারের বাচ্চারা আসলে কি স্লোগান দেয় সেই স্লোগানগুলো আমরা একটু দেখতে চাই। জুলাই আগস্টের জঙ্গি উত্থানে তো বঙ্গবন্ধুর বাংলায় মৌলবাদের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এ ধরনের স্লোগান আমরা শুনেছি। এখন গণজাগরণ মঞ্চ যেটার মাধ্যমে রাজাকারদের ফাঁসি নিশ্চিত হয়েছিল, সেই মঞ্চের স্লোগানকে কপি করা হবে কিনা সেটাও দেখার বিষয়।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।